হয়, আমিও তো জানতাম যে এতদিন পর্যন্ত খালি তোর চেয়ারটাই কেলিয়ে, এখন তো দেখতেছি তোর মন শুদ্ধ কেলিয়ে।
হ্যাঁ, উচিত কথা কলি তো মন কাইলে হয়ে যায়।
কিসের উচিত কথা? ওই তুই কিসের উচিত কথা কলু? তোর কি যোগ্যতা আছিল আমাকে বিয়ে করার? ও জহরের মতো মুখ ফুটে আমি কবির পারিনি যে আমি বিয়ে করব না, সেই যোগ্যতা? উস্তাদের সাইমসেমি ছাড়া তো আর কিচ্ছু শিখিস নেই। শোনে, মানুষের যদি গুণ থাকে না, সে কথা কইলে মানুষের মুখে মুখে থাকে।
ছাওয়ালটা এবার করে বনে বাজারে ঘুরলি তো মরে যাবি। তুমি একটু আন্তনিক ধরে আনবে পারবে ভাই? দুটো খাওয়াই দিতাম।
তার ধারে কাছেই তো বেরোতে পারতেছে না বড়, ধরা তো দূরের কথা। আপনিও তো চিন্তা করেন না তো, যা হোক।
কি জন্য যে চিন্তা করি রে ভাই, সত্তরটা আমাকে মা কয়ে ডাকেই তো সর্বনাশ করিছে।
আমি কই কি বড় বাবু, ওই জহরজানের সাথে হিরুর বিয়েটা দিয়ে দেওয়াই ভালো।
প্রাণ সখী রে, ও প্রাণ সখী রে, এই সেই কদম্ব তলে বংশী বাজায় কে? বংশী বাজায় কে রে সখী, বংশী বাজায় কে? আমার মাথার বেনির বদল দেব তারে এই না দে।
এতদিন তো জানতাম যে ছোট বোন বাসিয়ালের জন্য পাগল ছিল, এখন তো দেখতেছি সে এক টোকাই ধরিস। মেজ বোনও কি বাসিয়ালের জন্য পাগল হলো নাকি?
হয়, আমিও তো জানতাম যে এতদিন পর্যন্ত খালি তোর চেয়ারটাই কেলিয়ে, এখন তো দেখতেছি তোর মন শুদ্ধ কেলিয়ে।
হ্যাঁ, উচিত কথা কলি তো মন কাইলে হয়ে যায়।
কিসের উচিত কথা? ওই তুই কিসের উচিত কথা কলু? তোর কি যোগ্যতা আছিল আমাকে বিয়ে করার? ও জহরের মতো মুখ ফুটে আমি কবির পারিনি যে আমি বিয়ে করব না, সেই যোগ্যতা?
উস্তাদের সাইমসেমি ছাড়া তো আর কিচ্ছু শিখিস নেই। শোনে, মানুষের যদি গুণ থাকে না, সে কথা কইলে মানুষের মুখে মুখে থাকে।
হ্যাঁ, দুনিয়ার সকলাই গুনি আর আমি পাঠ করি।
তারও একটা দাম আছে, সেটাও মানুষের কামে লাগে, তোরটাও নেই। হয়েছে এবার যা বাইরে আমার চোখের সামনে থেকে যা। বড় বুবু আর জহরের সামনে তোর বিচার করবো, তারপরে তোর সাথে ঘর করবো, তার আগে আর না। উঠিস না তুই, কইলাম যা যা।